আমি তোমাকে ভালোবাসি কথাটা খুব হালকা নয়। কিছুদিন চোখে চোখ রেখে হাতে হাত ধরে স্বপ্ন দেখে বলে ফেলা যায় না, আমি তোমায় ভালোবাসি। প্রথম ভালো লাগা, প্রথম দেখা, প্রথম স্পর্শ, এসব ভালোবাসা দিয়ে চলে যাওয়া বিভিন্ন রাস্তার মায়া আর কিছু নয়। আমি জানি তুমি ফিরবে না, আর ধরবে না এ হাত, তবুও অপেক্ষায় থাকি, থাকতে ভালো লাগে। তুমি হয়তো জানো না, কিছু পাবো না জেনেও অপেক্ষা করার মাঝে অনেক আনন্দ আছে, আছে একটু স্বস্তি।
পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই কখনো যে মানুষটা আপনাকে তার সত্যি বিশ্বাসপূর্ণ ভালোবাসাটা দিয়েছে তাকে কখনোই অবহেলা করবেন না, আপন মানুষটাকে দূরে ঠেলে দেবেন না।
মনে রাখবেন, আপনার চারপাশে ভালোবাসার অভাব নাও থাকতে পারে, তবে
কিছু মানুষকে আমরা জীবন থেকে হারাতে চাই না, তবুও তারা হারিয়ে যায়। কিছু সম্পর্ক আমরা ধরে রাখতে চাই, তবুও শেষ সম্পর্ক আমাদের মুঠোর গলে বের হয়ে যায়। আর হুট করে আমরা অনাকাঙ্ক্ষিতভাবে কিছু সম্পর্কে জড়িয়ে যাই। কিছু সম্পর্ক হয় ক্ষণিকের বাতাসের মতো এসে আবার ছোঁয়া দিয়ে চলে যায়, পাখির পালকের মতো ফেলে যায় কিছু স্মৃতি। কিছু মানুষকে কয়েক মুহূর্তের মধ্যে প্রচণ্ড আপন মনে হয়, কিছু সম্পর্ক দূর। পৃথিবীতে প্রতিটা মানুষই অভিনয় করে, কেউ নিজের স্বার্থে, কেউ অন্যের স্বার্থে, কেউ নিজের হাতে, আবার কেউ অন্যের হাতে, আবার কেউ অন্যের দুঃখ ঘোচাতে অথবা অন্য দুঃখ দিতে। তবে অভিনয় সবাই আমরা করছি আর করব, এটাই ঠিক।